জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
কোথায়?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতেছি।
কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো।
টিভি অন করব? ওকে।
সময় টিভি লাগাও, সময় টিভি।
হ্যাঁ, সময় টিভি।
একটা মেয়ে দেখতেছো না নিউজ পড়তেছে?
হ্যাঁ, একটা মেয়ে নিউজ পড়তেছে।
মেয়েটা যে ড্রেসটা পরে আছে না, ওই সেম ড্রেসটা আমার চাই।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
এই টুম্পা ভাবিদের ওয়াইফাই হঠাৎ করে স্লো হয়ে গেল কেন?
আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? তোমার টুম্পা ভাবির কাছে জিজ্ঞাসা করো।
আরে মেসেজ করছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই।
ওয়াইফাই আর রিপ্লাই স্লো হয় তখন যখন অন্য জায়গায় কানেকশন হয়।
তোমার ভাই রোমিও বিয়ে করতে রাজি হইছে, কিন্তু চায়না মেয়ে ছাড়া বিয়ে করবে না।
ভাই রোমিও, কি শুরু করলি এটা? দেশে এত মেয়ে থাকতে তুই চায়নার মেয়ে কেন বিয়ে করবি?
অরুণ ভাই, চায়নার মাল সস্তায় পাওয়া যায়, তার চেয়ে বড় ব্যাপার হলো ছয় মাসের বেশি টেকে না।
তুমি বাপের বাড়ি দিয়ে কবে আসবা?
আরে বাবা, দুই দিন হইলো বাবার বাড়ি আসছি, এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা? কি হইছে বলো তো?
প্রিয়া সরকারের বিয়েতে গেছিলাম, কার্ডে লেখা ছিল সবাই লালটাই পরে আসবেন, গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে।
বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
তুমি অসময়ে কোথায় যাচ্ছ?
গলায় দড়ি দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, তুমিই যাও, আর আসার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসো।
ইঁদুর মারা বিষ নিয়ে আসি, খাবা তো?
তুমি খেয়ে চেক করে আইনো, আগেরটা কিন্তু দুই নম্বর ছিল।
আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই, গ্লাসটা আছে?
জি আপু আছে, একশো বিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু বিশ টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
বলতো স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধ অঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.